নমস্কার ফুটবল লাভার সকলকে ম্যাজিক ফুটবল এমএফ পর্দায় স্বাগত। তো আজ চলে এসেছিলাম কাঞ্চনজঙ্ঘায়। তো আজ কাঞ্চনজঙ্ঘায় কিন্তু বিশিষ্ট অতিথির মধ্যে মোহনবাগানের ক্যাপ্টেন অর্থাৎ শুভাশিস বোস এসেছেন।
ঘরের ছেলে, আমাদের এই শহরের জামাই শ্রী শুভাশিস বোসকে আমরা শিলিগুড়ির সকল মানুষের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। সহ এবং ফুটবল একাডেমির সকল সদস্যদের
তিনি আজ ছোট বড় সকল খেলোয়াড়দের উৎসাহ করেছেন এই ময়দানে।
মিনিটের জন্য লাইন করে সামনে দাঁড়াতে প্লেয়াররা, all team, both the team. ধন্যবাদ। আমি সকলকে বলবো মঞ্চে আসতে, খেলোয়াড়দের বলবো একটু আগিয়ে আসতে। আমি এই দ্বিতীয়ার্ধের খেলা।
Good evening everyone. এখানে উপস্থিত সকল গুরুজনকে আমার প্রণাম, আর এখানে উপস্থিত সকল প্লেয়ারদেরকে গুড লাক। আর আজকের ম্যাচে যারা ভালো খেলবে, বেস্ট টিম জিতুক, আমি এটাই চাইবো। আর আমি কলকাতায় আমার বাড়ি, বাট শিলিগুড়ি আমার সেকেন্ড হোম। তো আমি চাইবো যে এখানেও ফুটবল ডেভেলপ হোক, আর এখানকার এখানে অনেক ইয়ং ট্যালেন্ট প্লেয়ার আছে যারা আরও বেশি অপরচুনিটি পাক। তো এখানে এখান থেকে আরও বেশি প্লেয়ার উঠুক এবং পুরো বাংলার নাম ভালো রোশন করুক এবং পুরো ইন্ডিয়ার হয়ে খেলুক, দেশের হয়ে খেলুক, আমি এটাই চাইবো। এবং এই টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য তাদেরকেও আমি কংগ্রাচুলেশন জানাবো যে এই টুর্নামেন্ট খেলেই অনেক প্লেয়ার উঠে আসবে। তো congratulation Shantipriya Guha Memorial Inter Coaching Camp football টুর্নামেন্টকে।
আর স্পোর্টস ডিপার্টমেন্টকে এখানে যারাই উপস্থিত আছেন, যারা হচ্ছে এটি অর্গানাইজ করেছেন, এবং আমার শ্বশুরমশাই গণেশ ছেত্রী আর এনাদের যত sport youth and sports department আছেন, তারা সারা বছর কাজ করে যাচ্ছেন স্পোর্টসের জন্য। তো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে যে ইয়ং ট্যালেন্ট প্লেয়ারদেরকে সাপোর্ট করার জন্য। জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। আমরা রেফারিকে বলবো আপনি খেলা শুরু করবেন।